গত পরশুদিন রাতের ঘটনা আপনারা অনেকেই শুনেছেন।
অনেকেই শুনেছেন,
বাংলাদেশের প্রাণের স্পন্দন মুসলমানদের দাওয়াত ও তাবলিগের যেই প্রাণকেন্দ্র ঢাকার সেই টঙ্গীর ময়দানের ভিতরে ওলামাই কেরামদেরকে রক্তখনন করা হয়েছে।
যেই প্রাণ কেন্দ্র ময়দানের ভিতরে করা হয়েছে, মুসলমানদের উপরে,
নিরীহ মুসলমানদের উপরে, গ্রাম্য মুসলমানদের উপরে যেইভাবে নির্যাতন আর নিপীড়নের স্টেম রুলার চালু করা হয়েছে, আজকের এই জনসমুদ্র থেকে পরিষ্কার ভাষায় বলে দেই, বাংলাদেশের মানুষ সহ গোটা পৃথিবীতে ওলামাই কেরামদের মাধ্যমে, দাওয়াত ও তাবলিগের মাধ্যমে মানুষ ঈমান, আমল, কোরআন, তাসবিহ, তাহলিল, তাহাজ্জুদ, নামাজ, রোজা, হজ, যাকাত, মুসলমানরা এইগুলা পেয়েছে একমাত্র ওলামাই কেরামদের মাধ্যমে, ঠিক কিনা বলেন?
উপরে যেইভাবে চালু করা হয়েছে, বাসায় বলে দেই, গোটা পৃথিবীতে মাধ্যমে, তাবলীগের মাধ্যমে তাসবিহ, তাহলিল, হজ, যাকাত, ঠিক কিনা বলেন?
আজকে দুই হাজার আঠারো সাল, বাইশ সাল, তেইশ, চব্বিশ সালে এসে তোমরা বলো এতদিন ওলামাই কেরাম কোথায় ছিল?
এসে তোমরা বলো কোথায় ছিল?
এই প্রশ্নবিদ্ধ করার আগে তোমাদেরকে একটু সজাগ দৃষ্টি রাখার প্রয়োজন ছিল যে ওলামাই কেরাম যদি কলা কল রসুলুল্লাহর মসনদের মধ্যে থেকে, ওলামাই কেরাম যদি মসজিদের মিম্বর থেকে যদি সঠিক কথাগুলা, হক কথাগুলা সমাজের মধ্যে প্রচার না করতেন, তাহলে সুদখোর আরো সুদ খাওয়ার জন্য প্রতিযোগিতা লেগে যাইতেন।
আগে তোমাদেরকে একটু প্রয়োজন ছিল। মধ্যে থেকে থেকে যদি কথাগুলা প্রচার না করতে প্রতিযোগিতা লেগে যাইত,
টেন্ডারবাজি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজি আর টেন্ডারবাজি করার জন্য সয়লাভ হয়ে যেত।
টেন্ডারবাজি, করার জন্য সয়লাব হয়ে যেত।
ওলামাই কেরাম পরিষ্কার ফতুয়া দিয়ে, ওলামাই কেরাম মসজিদের মিম্বর থেকে ঘোষণা দিয়ে মানুষদেরকে ঈমান, আমল শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন?
ফতুয়া দিয়ে ঘোষণা দিয়ে ঠিক কিনা বলেন?
এই জন্য টঙ্গীর ইজতেমার ময়দান আমাদের, টঙ্গীর ইজতেমার ময়দান ওলামাই কেরামের।
ময়দান আমাদের, ওলামাই কেরামের,
আমাদের টঙ্গীর ইজতেমার ময়দান কিনে যদি কোনো ভঙ্গি করা হয়, বাংলাদেশের ভিতরে তাদেরকে জিন্দা পুঁতে ফেলা হবে।
ভঙ্গি করা হয় পুঁতে ফেলা হবে।
বাংলাদেশের ওলামাই কেরামের মধ্যে যদি আর এক বিন্দু রক্ত জড়ানো হয়, তাহলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একটা নাস্তিককেও রাখা হবে না, ঠিক কিনা বলেন?
মধ্যে যদি ঠিক কিনা বলেন?
এই জন্য পরিষ্কার ভাষায় বলে দেই, আমাদের মুসলমানদের প্রাণের কেন্দ্র টঙ্গীর ইজতেমাকে পরিষ্কার ঘোষণা হয়েছে, কোনো এতায়াতি সম্প্রদায়কে, কোনো খুনি সন্ত্রাসী এবং দাওয়াত তাবলিগের ব্যানারকে সামনে রেখে যেই সমস্ত এরকমভাবে এই দাওয়াত তাবলিগের ব্যানারকে সামনে রেখে রয়ের সদস্যরা, ইসকনের সদস্যরা এরকমভাবে বাতিল সম্প্রদায়গুলা মুসলমানদেরকে রক্ত করতেছে, তাদেরকে পরিষ্কার হুঁশিয়ারি দিচ্ছি, যদি সতর্ক না হয় তাহলে ওলামাই কেরাম দেখে নেবে, বাংলাদেশের প্রত্যেকটা রাজপথকে অচল করে দিয়ে হলেও মুসলমানদের টঙ্গীর ইজতেমাকে আমরা দাবি পূরণ করে নিব ইনশাআল্লাহ।
বাসায় বলে দিই, মুসলমানদের প্রাণের কেন্দ্র ইজতেমাকে ঘোষণা হয়েছে, সম্প্রদায়কে, সন্ত্রাসী সামনে রেখে যেই সমস্ত এরকম ভাবে দাওয়াত তাবলীগের ব্যানারকে সামনে রেখে সদস্যরা, সদস্যরা সম্প্রদায়গুলা করতেছে, হুঁশিয়ারি দিচ্ছি, সতর্ক না হয় দেখে নেবে করে দিয়ে করে নিব ইনশাআল্লাহ।
এই জন্য সবচেয়ে বড় দরকার হচ্ছে আমাদের এই কওমি মাদ্রাসাগুলা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এই হেফজখানা মাদ্রাসাগুলা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক এবং নেক হয়ে থাকার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
বলতেছিলাম, আমাদের সবচেয়ে বড় দরকার এখন, সবচেয়ে বড় প্রতিযোগিতা হলো ঈমান এবং আমলকে রক্ষা করা।
বলতেছিলাম আমাদের সবচেয়ে বড় আমলকে রক্ষা করা,
আমাদের ঈমানকে হেফাজত করা সবচেয়ে বড় জরুরি কাজ।
জরুরি কাজ।
আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমানকে হেফাজত করেন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
নবী রসুলরা ঈমান শিখেছেন স্বয়ং আল্লাহ তাআলার কাছ থেকে,
নবী রাসূলরা ঈমান শিখেছেন আল্লাহ তাআলার কাছ থেকে,
আর নবী রসুলরা ঈমান শিক্ষা দিয়েছেন সাহাবাই কেরামদেরকে, আর সাহাবাই কেরামরা ঈমান শিখে এই ঈমানের প্রচার প্রসার সহ আবু বকর, উমর, উসমান, আলী সহ এই বাংলাদেশ পর্যন্ত আজকে আমরা খোলা মাঠের মধ্যে আমরা দিল খুলে আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডে স্বাধীনভাবে কোরআনের কথা বলতে পারতেছি।
আর নবী রাসূলরা ঈমান শিক্ষা দিয়েছেন সাহাবাই কেরামদেরকে, আর সাহাবাই কেরামরা ঈমান শিখে প্রচার প্রসার উসমান, আলী সহ এই বাংলাদেশ আমরা খোলা মাঠের মধ্যে আমরা দিল খুলে স্বাধীন বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডে স্বাধীনভাবে কোরআনের কথা বলতে পারতেছি।
এর পিছনে সাহাবাই কেরামদের রক্ত আছে না নাই?
এর পিছনে সাহাবাই কেরামদের আছে না নাই?
সাহাবাই কেরামদের এই রক্তের পিচ্ছিল রাস্তা দিয়ে বাংলাদেশের মানুষ আজকে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ভিতরে নামাজ পড়ে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ভিতরে দাওয়াত ও তাবলীগের কাজ করে, কোরআন পড়ে, জিকির করে, তাফসির করে।
সাহাবাই রাস্তা দিয়ে বাংলাদেশের মানুষ আজকে ভিতরে নামাজ পড়ে, তাবলীগের কাজ করে,
কোন নাস্তিক, কোন বেঈমান আমাদেরকে বাধা দেওয়ার মতো দুঃসাহস নাই, ঠিক কিনা বলেন?
তাফসীর করে, ঠিক কিনা বলেন?
আজকে যদি আমাদের এই দাওয়াত ও তাবলীগকে নিয়ে আর এক বিন্দু রক্ত বাংলার জমিনে পড়ে, এই হোমনার জমিন থেকে আলহাজ আব্দুল আউয়াল সাহেব সহ ইব্রাহিম সাহেবের নেতৃত্বে যদি কোনো আন্দোলনের জন্য ডাক দেওয়া হয়, সমস্ত ওলামাই কেরাম রাজপথে নামার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ।
তাবলীগকে নিয়ে আর জমিনে পড়ে, জমিন থেকে সাহেব সহ যদি ডাক দেওয়া হয়, ইনশাআল্লাহ।
সব বাংলাদেশের নাস্তিক মুরতাদদেরকে আমরা জানাই দিতে চাই, বাংলাদেশের ওলামাই কেরাম কিন্তু ঘুমন্ত করে নয়। কোমরের কাপড় যদি মাথায় বাঁধা লাগে, মাথার পাগড়ি যদি কোমরের মধ্যে বাঁধা লাগে, বেঁধে হলেও ওলামাই কেরামদেরকে আর রাজপথের মধ্যে রক্তক্ষরণ হতে দিবে না, ঠিক কিনা বলেন?
মাথায় বাঁধা লাগে, মাথার পাগড়ি লাগে বেঁধে কেরামদেরকে আর পথের ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।